রুটিগুলো দেখুন একেবারে তুলোর মতো নরম ও সফট আর একদম ধবধবে সাদা। আর চালের আটার রুটি এইভাবে বানিয়ে যে কোনো মাংসের তরকারির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখুন রুটিগুলো এতটাই ফুলকো হয়েছে যে লেয়ারগুলো পুরোপুরি আলাদা হয়ে গেছে। দেখুন। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি চলে এসেছি চালের আটার রুটি রেসিপি নিয়ে, আর আশা করছি রেসিপিটি দেখার পর সকলের অনেক ভালো লাগবে। তো আসুন তাহলে শুরু করা যাক আজকের এই চালের আটার রুটি রেসিপি। তো তার জন্যে প্রথমেই চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো স্টিলের বাটি মাপে 1.5 বাটি জল। আর আজ আমি এই বাটির মাপেই আটাটা নিয়ে নেব। তো এবার জলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব, একদম টকবগে করে ফুটিয়ে নেব। তো জলটা ফুটে এসেছে, আর ঠিক এভাবে ফুটে আসার পর এর মধ্যে আমি আটাটা দিয়ে দেব। আর আমি ওই বাটিরই মাপে এক বাটি আটা নিয়েছি। তো এক বাটি আটার জন্যে 1.5 বাটি জল পারফেক্ট। এবার এই আটাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আর আটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দিয়েছি। এবার এভাবে নেড়েচেড়ে খুব ভালো মতো আটাটা জলের সঙ্গে মিশিয়ে সিদ্ধ করে নেব। তো আটাটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর এই আটাটা যত সুন্দরভাবে সেদ্ধ হবে রুটিগুলো হবে তত বেশি ফুলকো আর নরম সফট। তো এবার এই গরম অবস্থাতে আটাটা আমি খুব ভালোভাবে ডো মেখে নেব। আর ডোটা মাখার সময় আমি ঠান্ডা জলের মধ্যে একটু হাতটা ভিজিয়ে ভিজিয়ে নেব। যেহেতু আটাটা অনেক বেশি গরম, হাতটা একটুখানি ভিজিয়ে নিলে আটাটা খুব সুন্দরভাবে মাখা হবে। তবে এখানে এই আটার মধ্যে কোনো রকমভাবে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। তো ডোটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকমভাবে সফট করে মেখে নিতে হবে। এবার এই ডো থেকে আমি লেচি কেটে নেব। আর এই ডোটা অবশ্যই একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে ডোটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, কেননা চালের আটার ডো তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। এবার একটা করে লেচি হাতের ভেতরে নিয়ে ঠিক এভাবে গোল করে নেব। গোল করে চেপে নিয়ে অল্প অল্প চালের আটা ছড়িয়ে দিয়ে রুটিগুলোকে বেলে নেব। আর এখানে আমি চালের আটা দিয়েই রুটিগুলো বেলে নিচ্ছি। আর বন্ধুরা, চালের আটার do ready করার পর যত তাড়াতাড়ি সম্ভব রুটিগুলো বানিয়ে ফেলতে হবে। ডোটা খুব বেশি সময় রেখে দেওয়া যাবে না। বেশি সময় রেখে দিলে রুটিগুলো বেলার সময় ফেটে যাবে, কোনোভাবে রুটিগুলো আর ভালো হবে না। তো একটা রুটি বেলে নিয়েছি, দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। আর ঠিক এইরকমভাবে পাতলা করে বেলে নিতে হবে। তো একইভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে রেডি করে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি সেঁকে নেব। তো তার জন্য চুলাতে আমি আগে থেকে চাটুটা বসিয়ে গরম হতে দিয়েছি। আর চাটুটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটা রুটি এভাবে দিয়ে দেব। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেব। আর রুটিটা একটা সাইড হয়ে গেলে এভাবে উল্টে দেব। আর উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই করে দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব।
বেশ উপরটা একটু হালকা হালকা ফুলতে শুরু করবে। এবার রুটিটাকে উল্টে দেব। রুটিটা উল্টে দেওয়ার পর একটা পরিষ্কার কাপড় দিয়ে ঠিক এভাবে একটু হালকা হালকাভাবে চাপ দিতে থাকবো। চাপ দিলেই রুটিটা বেলুনের মতো ফুলে উঠবে। এই দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো একটা রুটি রেডি হয়ে গেছে, তুলে নেব। আর এই রুটিগুলো সেঁকতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই দেখুন বন্ধুরা, আরও একটা রুটি রেডি হয়ে গেছে। আর প্রতিটা রুটি কেমন বেলুনের মতো ফুলে উঠছে। আর ঠিক এই পদ্ধতিতে একবার রুটি বানিয়ে দেখুন, রুটিগুলো তুলোর মতো নরম হবে। আর এমনিতেই চালের আটার রুটিগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। আর দেখলেন তো রুটি হয়েছে একেবারেই ধবধবে সাদা। আর বন্ধুরা, এই রুটি বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এই দেখুন রুটিগুলো কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার রুটি বানিয়ে মাংসের তরকারির সঙ্গে খেয়ে দেখার রিকোয়েস্ট রইল। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, একটা রুটি আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আর সমস্ত রুটিটা ফোলার কারণে ভিতরটা দেখুন লেয়ার দুটো আলাদা হয়ে একেবারে পকেটের মতো তৈরি হয়ে গেছে। এই দেখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।